গুড মর্নিং। সকাল সকাল ফুটন্ত চা দিয়ে ভিডিওটা স্টার্ট করছি। আমার ব্লগে এখন আর চায়ের ভিডিও তোমরা দেখতেই পাবে না, কারণ চা তো খাওয়াই হয় না আমার। গোটা প্রেগনেন্সি জার্নিতে আমি চা কফি একদমই ত্যাগ করে দিয়েছি। এর আগের দিন কফি খাওয়া দেখে একজন বলেছে যে দিদিভাই এই সময় কফি খাওয়াটা একদমই উচিত না। হ্যাঁ, আমি জানি কফি খাওয়াটা উচিত না, কিন্তু মাঝে মধ্যে দু একদিন খেলে কোনো সমস্যা নেই। তাই বলে রোজ রোজ ডেলি রুটিনটা ছেড়ে দেওয়াই বেশি ভালো। তো বৌদি আসার পর থেকে এমনিতে তো সকালে আমি হরলিক্সই খাই, ড্রাই ফ্রুটস যেগুলো থাকে আর কি, ভিজা খেজুর টেজুর ছোলা টোলা এগুলো খেয়ে হরলিক্স খাই। কিন্তু বৌদি আসার পর থেকে নর্মাল তিধার যে হরলিক্সটা ছিল আর কি, ওই হরলিক্সটাই আমি খেতাম সবাই মিলে। তো হরলিক্সটা যেহেতু ফুরিয়ে গেছে, এখনও আনা হয়নি দোকান থেকে, তো ওই জন্য আজকে সকালেও খেজুর আর ভেজানো ছোলা টোলা খেয়ে এখন দুজন মিলে চা খেয়ে নিলাম। আর যেহেতু তিধা নেই, তিধা স্কুলে চলে গেছে, আর তিধা স্কুলে চলে যাওয়া মানে তো বাড়ি পুরো ফাঁকা, বুঝতেই পারছো। এবার বলি আমার এই ঘর মোছা লাঠিটার মানে কিছু কিছু জিনিস হয় না, ভালো দিক খারাপ দিক দুটোই থাকে। আমার এই লাঠিটাও ঠিক তেমনই। এই লাঠিটা দিয়ে ঘর মোছা এত সুবিধা, তোমার মানে কোনা, তারপরে জিনিসপত্র, খাটের নিচ, সমস্ত কিছু একদম খুব ভালোভাবে পরিষ্কার হয়, ক্লিন হয়, ঘরটা মোছাও খুব সুন্দর হয়। আর দেখতে দেখতে তো আমার ধরো অনেক কয়েক মাসই হয়ে গেল, আর এখন আর বসে বসে মোছা সম্ভব নয়। এর আগে তবুও আমি বসে বসে মুছেছি, তো সেই জন্য একটু চেপাটা সমস্যা হয়। তা এখন কি আর করা যাবে, এটা দিয়ে মুছতে সুবিধা, চিপতে একটু কষ্ট, একদিকে তো কষ্ট করতেই হবে। তারপরে দেখো এই কাকুটা এসে দুধ দিয়ে গেল। এই কাকুটা আর কি গরুর দুধ দিয়ে যায়, আর দুধটা একটু পাতলা হোক, মানে পাতলা না, দুধটা ভীষণই ভালো দেয়, খারাপ না, দুধটা বেশ ভালো। আর পাউডার মেশানো দুধ না, এটা হচ্ছে একটা বড় দিক। তো স্নান টান করলাম, করে সকালে আজকে সিদ্ধ ভাত খেয়েছিলাম, সেটার আর কোনো ভিডিও করা হয়নি। আমার ফোনে চার্জ ছিল না, ফোনটা সুইচ অফ হয়ে গেছিলো। সকালে ডিম সিদ্ধ, আলু সিদ্ধ। তো সকালে তো এমনিতে এখানে থাকলে মুড়িটাই বেশি আমার খাওয়া হয়, কিন্তু বৌদিরা যেহেতু ওখানে ভাত খায়, তো ওই জন্য ভাবি যে আমারও তো ধরো অভ্যাস আছে ভাত খাওয়া, কিন্তু একার জন্য সকালে দিদাকে ভাত রান্না করে দিই, তারপর আর একার জন্য রান্না করতে ইচ্ছা করে না, মানে মনে হয় ধুর বিরক্তি লাগছে। তো এখন যেহেতু বৌদি এসছে, দুজন আছি, তো ওই জন্য দুজন থাকলে দেখবে খাওয়ার একটা ইচ্ছাটা বেড়ে যায় যে না দুজন মিলে একসাথে খেয়ে নিই, তাহলে করার ইচ্ছাটাও বেড়ে যায়। তো আজকে ভাবছি আলু দিয়ে পটল দিয়ে পনিরের সবজি বানাবো। মাছটা আমার বৌদি খুব একটা বেশি পছন্দ করে না, ও বিশেষ বিশেষ মাছগুলো খায়, আর সব ধরনের মাছ খেতে পারে না। যেমন রুইয়ের পোনাটা খায়, রুই মাছটা খায়, চিংড়ি মাছটা খায়, কিন্তু অন্য কোনো মাছ, আরও ধরো বিভিন্ন প্রজাতির মাছ আছে, পাবদা বলো, পমফ্রেট বলো, কিংবা আরও অনেক ধরনের মাছ আছে, কোনো মাছই বৌদি খায় না। তো ওই জন্য ভাবলাম একটু পনিরটা খেতে ভালোবাসে, আজকে একটু পনির বানাই। তো পনিরের বেশিরভাগ মানুষই পনিরের শুধু আইটেমটা বানায়, মানে একদম শুধু পনির। তো আমাদের বাড়িতে আমার মাকে দেখেছি পনির শনিবার টনিবারে বেশিরভাগ পনিরটা হয়। তো আলু পটল দিয়ে পনিরের মানে একদম রসা রসা একটা তরকারি করে, ভীষণ ভালো লাগে খেতে। তো ওইটা খেয়ে খেয়ে যেহেতু অভ্যস্ত, তো ওই জন্য আলু পটল দিয়ে পনিরটাই আমার একটু বেশি ভালো লাগে। আর আগে তো আমার মেয়ে একদমই পনির খেত না, মানে পনিরের জিনিসই খেত না, নিত না। এখন তাও কিন্তু অল্প অল্প মানে দু পিস দিলে খায়। তো বাচ্চারা এরকমভাবেই খাওয়াটা শেখে। এমনিতে আমার মেয়ের খাওয়ার খুব একটা বেশি ঝামেলা নেই, ও খায়। তবুও কোনো কোনো জিনিস আছে যেগুলো কম খায়, যেমন চিকেনটা খেত না, এখন খাওয়া শিখেছে, অল্প এক দু পিস খায়। পনিরটাও খেত না, পনিরটাও এখন খাওয়া শিখেছে। আর সমস্ত ধরনের সবজি তো ধরো ও খায়। তো এদিকে আমি ভিডিওটা এডিট করছি আর আমার ডোডো একটা মাছির সাথে প্রচণ্ড পরিমাণে ঝগড়া লাগিয়ে দিয়েছে, মানে মাছিটাকে ধরতে পারছে না আর পুরো দমে চেঁচাচ্ছে। তো চলো পনিরটাকে ভেজে নেব, তারপরে পটলগুলোকে ভেজে নেব। পটলের সবজিটা কিন্তু সবসময় একটু ভেজে করাটাই ভালো, কারণ না হলে জল টেস্ট টেস্ট করবে, খেতে একদমই ভালো লাগবে না। আর পনিরটা হালকা করে একটু ভেজে নেব, খুব বেশি ভাজবো না, পনিরটা একদমই হালকা করে ভেজে নেব। তো পনিরটা ভাজা হয়ে গেছে, এবার পটলটা ভেজে তুলে রেখে দেবো। দেখো পনিরটা হালকা করে ভেজেছি, এবার পটলটাকে একটু ভেজে তুলে রেখে নর্মাল আদা জিরে বাটা দিয়েই করব, নিরামিষ করেই বেশি ভালো লাগে পনিরের সবজি। পেঁয়াজ রসুন আমি দিও না, আর পেঁয়াজ রসুন দিয়ে ভালোও লাগে না। পনির আমার মনে হয় একদম সিম্পলভাবে একটুখানি শাহি গরম মশলার গুঁড়ো লাস্টে, যারা ঘি খেতে পছন্দ করে একটু ঘি দিলে তাহলে তো খুবই ভালো হয়, অনেকে পছন্দ করে না ঘিটা। তো যাই হোক, যে যেমন পছন্দ করে সে তেমন খায় আর কি। তো মশলার জারটাকে আর কি ভালো করে ধুয়ে একটু ভালো করে কষিয়ে নিলাম। ওদিকে পনিরের সবজিটা হতে আছে। আর আরেকটা কথা হচ্ছে, প্রেগনেন্সিতে খুব একটা কমন সমস্যা, সেটা হচ্ছে <laughs> যারা আয়রন ট্যাবলেট খায় তারা জানে, আয়রন ট্যাবলেট খেলে কিন্তু প্রচুর পরিমাণে শাকসবজি খেতে হয়, না হলে অনেক সমস্যা হয় টয়লেটের। তো আমি হচ্ছে দিদিভাই আজকে আবার দেখলাম শাক, সজনে শাক এনেছে। তো আমি বললাম তাহলে আমাকে দাও, আমি রান্না করি। তো বললো ঠিক আছে তাহলে তোমাকে দিচ্ছি, তুমি রান্না করো। তার সাথে দেখো কয়েকটা কুমড়োর পাতা, তারপরে হচ্ছে আমার আগের দিনকার খানিকটা পুঁই শাক ছিল, মানে পুঁই ডাঁটাটা রান্না করেছিলাম, পুঁই পাতা খানিকটা ছিল। তো সেই পুঁই শাক, কুমড়োর ডাঁটা, তারপরে নোটের শাক সমস্ত মিলিয়ে মিশিয়ে ভাবলাম একটা শাক ভাজা হয়ে যাবে।
আর শাকটা খাওয়াটাও ভীষণ ভালো। তবু দিদার বেলাতে যে পরিমাণে শাক খেয়েছি এর বেলাতে অতটা পরিমাণে খাওয়া হয়নি, তবে খাওয়ার রুটিনে শাকটা আমার প্রায় থাকে বললেই চলে, মোটামুটি থাকে। আর বর্ষাকালে শাক পাতা একটুখানি বেছে বেছেই আর কি, মানে টাইম ধরে করতে হয়। তবে গ্রামের বাড়িতে একটা সুবিধা আছে শাক বাছার জন্য, যেমন মুড়ি ভাজে তো সবাই, চালুনি থাকে একটা বড় ঝুড়ির মতো ছোট ছোট বিট করা, তো সেই চালুনিটা দিয়ে যেমন মুড়ি ঝাড়লে বালিগুলো নিচে পড়ে যায়, ছোট খুদগুলো পড়ে যায় আর মুড়িগুলো থেকে যায়, তেমনই আমার শাশুড়িকে দেখতাম মাঠ থেকে যখন শুশুনির শাক তুলে নিয়ে আসতো, ওইটা করে বেশ ভালো করে ঘষে নিত, ওর মধ্যে শাকগুলোকে রেখে, আর ছোটো ছোটো কুচি কুচি পোকাগুলো পড়ে যেত নিচে। তো আজকে না আমার স্নান করে এত ঘুম পাচ্ছিল, তোমাদেরকে কি বলবো, মনে হচ্ছে যেন রান্না করতে করতে আমি ঢুলে পড়বো। মানে আমার না মাঝে মধ্যে এরকম হয় জানো তো, রান্না করতে করতে মানে এদিকে মনে হচ্ছে না মানে সবজি কাটতে কাটতে আমি হচ্ছে ঢুলে ঢুলে পড়ছি, কিন্তু যেই বিছানায় গিয়ে শোবো তখন কিন্তু আর ঘুম হবে না। মানে এটা একটা বলতে পারো বদ অভ্যাস। মাথায় মানে জলটা পড়ে, তারপরে খাওয়া দাওয়া হয়, পেটের মধ্যে মনে হয় কি ঘুম কি ঘুম পাচ্ছে, কিন্তু সেইভাবে কিন্তু সত্যি কথা বলতে ঘুমটা হয় না, ওটা একটা ঝোঁক। এরপরে যেই খাওয়া দাওয়া করে যাব তখন আবার সেই বিছানায় গিয়ে এপাশ আর ওপাশ। তো পনিরের সবজি, মাছের ঝোল, ওখানে আমার হোমমেড একটু আচার ছিল যেটা আমি নিজে ঘরে বানিয়েছি, আর তার সাথে শাক ভাজা। এই হচ্ছে আজকে দুপুরের খাওয়া দাওয়া। খাওয়া দাওয়াটা কিন্তু ভীষণই ভালো ছিল। আর পাঁচমিশালি শাক হলেও শাকটা এত সুন্দর হয়েছিল কি বলবো। দেখো প্লেন সজনের শাক হলে কিন্তু খুব একটা ভালো লাগে না, তার মধ্যে যেহেতু পুঁই শাকটা ছিল, মানে পুঁইয়ের পাতাটা একটু নরম হয়।
তো তোমরা যদি মায়ের আচার বানানো দেখতে চাও, মায়ের অনেক আগের ভিডিওতে চলে যায়। আর যদি মায়ের আচার বানানোটা ভালো না লাগে, ইউটিউবে আরও আচার বানানোর ভিডিও আছে, সেগুলো সার্চ করে দেখে নিও।
মানে মায়েরটা যদি ভালো লাগে তাহলে মায়ের ভিডিও দেখে দেখে তোমরাও সামনের বছর আচার বানিও, কারণ এবছর তো আর আচার নেই, ফুরিয়ে গেছে। আর সামনের বছর বানিয়ে নিও, ওটাই বেশি ভালো হবে, তাই তো? তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল দুপুরে। এইবার তো ধরো একটা লং টাইম রেস্ট, এপাশ ওপাশ ঘুরবো, ঘুম তো আসবেই না, আবার মাঝে মধ্যে ঘুম আসেও। যাই হোক, অনেকের প্রেগনেন্সিতে অনিদ্রা থাকে, তাদের তো ভীষণই কষ্ট, রাত্রেও ঘুম হয় না। তো যাই হোক, আমার প্রথম দিকে হালকা পাতলা থাকলেও কিন্তু এখন আর সেই অনিদ্রা ব্যাপারটা নেই। কিন্তু রান্না করার সময় মানে আলসেমি করে করে যে ঘুমটা পাই, সেই ঘুমটা বিছানায় গেলে আর পাই না। তখন মনে হয় একটু ফোনটা একটু দেখি টুকটুক করে, তখন আবার একটু ফোনটা দেখতে ইচ্ছা করে। তো কোটোগুলোকে সাজিয়ে নিলাম। তো এই ছিল প্রথম দিনকার ভিডিও, এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। সকাল সকাল ঘুম থেকে উঠে দেখো স্নানও হয়ে গেছে। আর আজকে হচ্ছে রিঙ্কি আসবে আমাদের বাড়িতে। রিঙ্কির একটুখানি আমার হাতে খিচুড়ি খেতে ইচ্ছা করেছে, তো স্পেশালি ওকে আমি আজকে খিচুড়ি খাওয়ার জন্য নিমন্ত্রণ করেছি। আর ওয়েদারটাও ভীষণ ঠান্ডা ঠান্ডা হয়ে আছে, ভাবলাম যে এটাই খিচুড়ি খাওয়ার জন্য একটা স্পেশাল সময়। তো সকালে একটু ঘুগনি বানাবো, সবাই মিলে ঘুগনি দিয়ে মুড়ি খাবো।
আর আমি চলে গেছিলাম একটু বাজারে, বাজার থেকে টুকটাক কিছু বাজার করে এনেছি। মানে শীতকালে তো পালং শাক, তারপরে হচ্ছে সমস্ত রকম সবজি টবজি পাওয়া যায়, মানে খিচুড়ি বানানোর জন্য। আর গরমকালে তো তেমন একটা পাওয়া যায় না, তো ভাবলাম একটুখানি গাজর দেবো, তারপরে একটু কুমড়ো, পটল, আলু, মানে যা যা আর কি সবজি ঘরে আছে সমস্ত কিছুই অল্প অল্প করে দেবো। আর তার সাথে একটু বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, ডিম ভাজা এগুলোই বানাবো। আর খিচুড়ির সাথে একটু ভাজা ভুজোটাই দেখবে বেশি ভালো লাগে। তো যাই হোক, বাজার হাটগুলো থাক, এদিকে চলো ঘুগনিটা আগে বানাই, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। যেহেতু একটু বাজারে গেছিলাম তো সেই জন্য একটু দেরি হয়ে গেছে। আর আমাদের এইখানে তোমার হচ্ছে বাজারঘাটটা তো জানোই একটু দূরে দূরে, সেই জন্য একটু বেশি সমস্যা হয়ে যায়। আর এদিকে রিঙ্কিও চলে এসছে, ওর ছেলেও স্কুলে গেছে, আমার মেয়েও স্কুলে গেছে, দুজন মিলে আজকে বলেছি একসাথে আমাদের বাড়িতে চলে আসবি। তো ওর ছেলে আমাদের বাড়িতে আর কি চলে আসবে, আর আমার মেয়ে তো আমাদের বাড়িতেই আসবে। তো ওরা আজকে মানে বিকাল পর্যন্ত থাকবে, বিকালবেলায় ওরও টিউশন আছে আর কি, বিকালে আবার চলেও যাবে।
সবারই একটা ছবি তুলি। হ্যাঁ, এরকম জল বোতলে।
এই যে ওড়নাটা আমার দেখছো, এই থ্রি পিসটা কিছুদিন ধরে আমি পরছি বলে, মানে বাপের বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছি। পিসটা অনেকদিন ধরেই ঘরে ছিল। একজন আমাকে বলেছে যেখানে যাও এটাই পরে যাও, অন্য কিছু নেই। আমার কাছে প্রচুর এখনও অনেকগুলো থ্রি পিস আছে, টু পিস আছে, আমি তোমাদেরকে ভিডিওতে দেখাবো, কিন্তু সেগুলো শুধুমাত্র সেলাই করার ভয়ে ওই গাফিলতি করে যেখানে যাই ওই একটাই পরে যায়। ঘামের গন্ধ হয় না গো, এলেই ধুয়ে দিই, কোথা থেকে এসে ধুয়ে দিই আর কি। এইবার তোমাদেরকে বলি, এগুলো হচ্ছে আমার নাইটি নতুন, এগুলো কিন্তু আমি একবারও পরিনি। এখানে প্রায় 5-6টা মতো নাইটি আছে, 5টা আছে এখানে। তো যেগুলো আমি পুরনো নাইটি যেগুলো বাড়িতে পরি সেগুলোই পরি, আর এগুলো শুধুমাত্র পরা হচ্ছে না কেন জানো, এগুলো হাত লাগাতে হবে, তারপরে একটু ফিটিংস করতে হবে, হাতগুলো বড় বড় হাতাগুলো একটু মারতে হবে, নিচটা অনেকটা লম্বা, যেহেতু আমি ধরো আমার হাইট 5 ফুট, তো সেহেতু নাইটিগুলো মোটামুটি 5 ফুট 4 ইঞ্চি যাদের হাইট, আমাকে নিচে অনেকটা 3 আঙুল, কোনোটাতে 4 আঙুল করে আমাকে মারতে হয়। তো এই মুহূর্তে দাঁড়িয়ে না আমার সেলাই মেশিনে বসতে এতটা বিরক্ত বোধ লাগে, তোমাদেরকে কি বলবো। তো এই গা ওরা মনে হয় যেন ধর আজ বসছি কাল বসছি করে করে ওই করি, মানে এগুলো সব ভরাই আছে। আর আমি কি করেছি বলো তো, এই নাইটিটা দেখলে এটার একটা হাত আমি লাগিয়েছি, তারপরে আমার আর একটা হাত আর লাগানো হয়নি। <laughs> মানে বুঝতে পারছো কতটা কুঁড়ে হলে মানুষ এরকম করে। এটা কুঁড়ে না জানো তো, এটা একটা আলসেমি টাইপের, যেটা আমার প্রেগনেন্সির এই টাইমটাতে সত্যি কথা বলতে আর ভালো লাগে না। লাস্টে গিয়ে মেশিনে বসতে তখন মনে হয় ধুর করছি করছি। তো এ দেখো, এটাও একটা প্রিন্টেড, এটা পুরো একদম ফেব্রিক প্রিন্টের উপর নেভি ব্লু কালারের একটা, এটাতেও তাই হাত লাগাতে হবে। কিন্তু এবার যেটা দেখাবো এটাতে কিন্তু হাত লাগাতে হবে না। তো আমার বান্ধবী এসছে, তো ও আমাকে বলছে যে এগুলোতে তো আর হাত লাগাতে হবে না, আর এগুলোতে তো বেশি খাটনিও নেই, হাতাটা একটু মেরে নিলে নিচটা একটু মেরে নিলেই হয়ে যায়, এগুলো মেরে পরিস। তো এটা একটা হালকা হালকা সাদা, মানে সাদার মধ্যেই পুরোটা ইয়েলোর প্রিন্ট করা। আর প্রত্যেকটা নাইটি কিন্তু আমি গোল গলা নিয়েছি। তো এর মধ্যে আমার কাছে মোটামুটি নাইটি ছিল হচ্ছে তোমার 10টা মতো ছিল। <laughs> কি হয় বলো তো, আমার যত বন্ধুবান্ধব আছে তো নাইটি নিয়ে আসলে ওরা বলে এতগুলো নাইটি, তাহলে আমাকে একটা দে, ও বলে আমাকে একটা দে, আমি একটা কিনি তোর থেকে একটা কিনি। মানে আমি অ্যাকচুয়ালি নাইটির একটা বিজনেস স্টার্ট করে দিয়েছি বলতে পারো। তো এই যে এটা একটা বাটিকের ছাপা, ভীষণ সফট, গরমে পরার জন্য এগুলোকে নিয়েছি। আর সামনেই যেহেতু বেবি টেবি হবে, তো তখন ওই হিপজি গুপজি পিটালা ফুল হাতা এইসব নাইটি না হবে না, তো সেই জন্য আর কি প্লেন গোল গলা নিয়েছি। কিছু ভাবছি সামনের দিকে একটু বোতাম দেওয়া নিলে ভালো করতাম, যেহেতু আমি নিচগুলো কাটবো, কাটিং করব, তো আমিও কিন্তু হুক সিস্টেম করে নিতে পারি, কোনো সমস্যা নেই। এটা দেখো, ওটা যেমন একটা হলুদের দেখালাম, এটা সেম সেম একই রকম। তো এর আগে দিদিভাইকে দুটো দিয়েছি, দিদিভাই দুটো নিয়েছে, মানে আমাদের বাড়িওয়ালা দিদি। তো দিদিরও খুব পছন্দ হয়েছে, দিদি বললো তাহলে আমাকে দুটো বিক্রি করে দাও। তারপরে রিঙ্কিকে দুটো দিয়েছি, ও দুটো নিয়েছে আমার থেকে। তো তারপরে মাঝে মধ্যে আমি বলি যে আমি এখন অ্যাকচুয়ালি এখন জামা কাপড়ের বিজনেস স্টার্ট করেছি তোদের কাছ থেকে। তো রিসেন্ট রিঙ্কি এসে আমাকে এদিনকেও বলছিল যে আমার জন্য কেন কিনে আনিসনি, তাহলে এখান থেকেই দে। আমি বলছি দেখ আমি আর যেতে পারবো না, কারণ আমার বেশিরভাগ নাইটি সবই বাপের বাড়ি থেকে আনা, তো এখন তো আর যেতে পারবো না, তো এগুলো আমার লাগবে, এখন আর কিছুদিন যেতে পারবো না, এখন আর আমি নাইটির মানে বিজনেসটাকে বন্ধ করে দিচ্ছি, সেরকমই ব্যাপার।
এইবার আমি বলি যে সবাই কেন আমাকে নাইটি কেনার কথা বলে, এখানেও তো দোকান থেকে কিনতে পারে। কারণ আমাদের ওইদিকে না শান্তিপুরের সাইডে অনেক জামা কাপড়ের দাম কম, যেটা আমাদের মুর্শিদাবাদে বেশি, অনেক বেশি, অনেক বেশি আমাদের মুর্শিদাবাদে জামা কাপড়ের দাম। তো এদিকে সেই কারণেই আর কি যখন সবাই শোনে যে হ্যাঁ, আর আমি ধরো নাইটি নিলেই না বান্ডিল সেট হিসাবে নিই, আরও ধরো ওখানে গেলে বাপের বাড়িতে গেলে বন্ধুবান্ধব থাকে, সে হয়তো বললো আমি দুটো নেবো, আমি দুটো নেবো, চারটের যেহেতু একটা বান্ডিল হয়, তো সেহেতু আরও একটু বেশি কম দামে পাই। তারপরে যখন এখানে এসে বলি তখন সবাই বলে বাহ এত সুন্দর সুন্দর নাইটিগুলো এত কম দামে পাওয়া যায়, তো সেই কারণে আর কি সবাই বলে আমাকে দে। তো যাই হোক, কোনো বিজনেস স্টার্ট করিনি, এটা হচ্ছে আর কি বন্ধুত্বের খাতিরে সবাইকে গিফট করা।